আমি এলএমসি ক্যামেরা দিয়ে একটা ছবি তুলে দেখাচ্ছি অনেকেই বলেন নর্মাল এন্ড্রয়েড ফোনে নাকি এলএমসি ক্যামেরা ব্যবহার করা যায় না ভাই ছবিটা তোলার পরে দেখবেন সাথে সাথে এডিটিং হয়ে যাবে সাথে সাথে কালার হয়ে যাবে এই ছবি যে দেখবে সেই ভাববে সাত আট লক্ষ টাকা দামের ক্যামেরা দিয়ে হয় ছবিটা তুলছেন এই যে দেখেন ভাই এই ছবিটা তুলছি কি অস্থির একটা কালার আসছে এলএমসি এইট পয়েন্ট ফোর নতুন বার্সন দুই হাজার পঁচিশ সবার মোবাইলে সাপোর্ট দিবে মানে আপনার অ্যান্ড্রয়েড ফোনটা যতই নর্মাল হোক না কেন আপনিও এলএমসি এইট পয়েন্ট ফোর ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন সাথে সাথে বা এডিটিং হয়ে যাবে আউটডোরে কিছু ছবি তুলেছি এই ক্যামেরাটা দিয়ে ছবিগুলো দেখেন বাই কেউ বিশ্বাসই করতে পারবে না এই ছবিগুলো দেখলে যে আপনি নর্মাল একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এই ফটোশ্যুটগুলো করেছেন মানে আপনি ফোন নর্মাল দিয়েও ফটোশ্যুট করতে পারবেন এই ক্যামেরাটা যদি আপনার মোবাইলে থাকে এলএমসি ক্যামেরাটা ইনস্টল করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন সার্চ বক্সে লিখতে হবে উইগু কাপ লিখে আপনারা সার্চ করবেন তাদের একটা অফিসিয়াল সাইট চলে আসবে এখানে ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার সাথে সাথে উপরেও কিন্তু আপনারা সার্চ দেখতে পাবেন এখানে চলে আসবেন লিখতে হবে এল এম এন লিখে সার্চ করবেন সার্চ করার সাথে সাথেই দেখবেন একটা পোস্ট চলে আসবে এলএমসি ক্যামেরার পোস্ট এই পোস্টের আসবেন আমি টাইটেলে ট্যাপ দিব এখান থেকে নিচে চলে আসবে দেখুন আমি এখান থেকে নিচে চলে আসব আসার সাথে সাথেই একটা বাটন দেখতে পাবেন নিজে দেখুন আমি নিচে চলে আসলাম এখানে বাটনটা চলে আসলো এলএমসি ক্যামেরা অ্যান্ড কনপিক ফাইল বুঝার বিষয় আছে কিন্তু এলএমসি ক্যামেরাটা খুব সহজ ইনসগুলো করতে পারবেন এইখান থেকে কনপিক ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন তো এলএমসি ক্যামেরাটা এবং ফাইলগুলো কিন্তু আমি সংগ্রহ করে রেখেছি আপনারা এই বাটনটাতে টাচ করলে খুব সহজেই ইনস্টল করতে পারবেন মোবাইলের মধ্যে নতুন এলএমসি ক্যামেরাটা তাই বের হয়ে আসবো ফাইলে চলে আসবো মাই ফাইলে চলে আসলাম নিউ ক্যামেরা এই অপশনটাতে ট্যাপ দিলাম এই যে দেখুন খুব সহজেই কিন্তু ইনস্টল করতে পারতেছি এলএমসি নতুন ভার্সনের ক্যামেরাটা ইনস্টল হয়েছে আমি ওপেনে টাচ করে দিব ওপেনে ট্যাপ দেওয়ার সাথে সাথেই পারমিশন চাইছে অ্যালাউ করে দিলাম এই যে দেখুন সম্পূর্ণ অ্যালাউ করে দিলাম ক্যামেরাটা ওপেন হয়ে গেল ঠিক আছে আমি ক্যামেরাটা কিন্তু অফ করে রেখেছি এইখানে দেখুন একটা আইকন আছে আইকনটাতে ট্যাপ দিবেন এই আইকনে আসার সাথে সাথেই এইখানে আপনারা মোড সেটিংসে চলে আসবেন চাইলে কিন্তু এসডিআর অফ করে রাখতে পারেন আমি এসডিআর অফ করে দিব তারপর এইখান থেকে মোড সেটিংসে চলে আসবো দেখুন মোড সেটিংসে টাচ করলাম মোড সেটিংসে আসার পর একটু নিজে চলে আসবেন এইখানে লিখে আছে কাস্টম ফাইল এই কাস্টম ফাইলে চলে আসবেন যে কনপিক ফাইলগুলো আপনারা ওইখান থেকে সংগ্রহ করবেন কনপিক ফাইলগুলো এখানে ইনপোর্ট করতে হবে এখানে লিখে আছে ইনপোর্ট ইনপোর্টে চলে আসবেন এই যে দেখুন আমি কিন্তু ওইখান থেকে কনপিক ফাইলগুলো সংগ্রহ করে রেখেছি এখানে টিকমার দিয়ে দিবেন উকেতে চলে আসবেন এখানে লোড হয়ে যাবে ব্যাগ চলে আসবেন এই যে দেখুন পুনরায় আমি ব্যাগ চলে আসলাম ব্যাগে আসার সাথে সাথেই এখানে কি করতে হবে আবার সেটিংসের লোগো করে টাচ করে দিবেন এই লো আইকনে করে টাচ করার সাথে সাথে এখানে লোড লিখে আছে। লোড কনপিক তো দেখুন আমি লোড কনপিকে চলে আসলাম এখানে কিন্তু আমি কনপিক ফাইলটা ওইখান থেকে ইনপুট করেছিলাম এখন লোড করব এখানে মার দিয়ে দিবেন মার দেওয়ার পরে এখানে লোড লিখে আছে দেখুন আমি লোড করে নিলাম ঠিক আছে লোড করে নেওয়ার সাথে সাথে এই কর্নারে দেখুন একটা অপশন আছে এই মধ্যে টাচ করে দিবেন ফাইলগুলো দেখতে পাবেন ফাইলটা দিয়ে আপনি ছবি তুলতে চান এখানে দেখবেন যে কোন কনপিক ফাইলটা অ্যাড করলে ছবিটা সব চাইতে সুন্দর আসে কালারগুলো গুলো সুন্দর আসে আমি এইখান থেকে এই কনপিক ফাইল অ্যাড করে নিব দেখুন কনপিক ফাইলের উপর টাচ করে দিলাম অ্যাড হয়ে গেল এখন আপনাদেরকে একটা ছবি তুলে দেখাচ্ছি একদম সাথে সাথে দেখবেন এই ছবিটা কালার হয়ে যাবে ঠিক আছে এ দেখুন অলরেডি কিন্তু ছবিটা তুলে নিলাম আর কালারটা দেখেন অস্থির আউটডোরে কিন্তু আরও সুন্দর দেখায় এক্সাম্পল আমি দেখাইছি আপনাদেরকে বাই অসাধারণ একটা অ্যাপ্লিকেশন এখন থেকে সবার মোবাইলেই সাপোর্ট দিবে সবার মোবাইলে ব্যবহার করতে পারবেন আমি যেইভাবে আপনাদেরকে দেখাইলাম বন্ধুরা ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে সাথে থাকবেন দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ